আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। একদম পাকিস্তানি ক্রেপ সিল্কের কিছু আমরা টু পিস দেখাবো। এটা বর্তমানে অনেক বেশি হিট এবং ভাইরাল। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। সাথে হচ্ছে অ্যালেক্সের টু পিস আছে, তাই না?
হুম।
আচ্ছা, তো এগুলো দেখিয়ে দিচ্ছি Radia Fashion House থেকে, 287 new super market, south third floor, বিবুলো গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আচ্ছা শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, কিন্তু ভাইরাল একটা ডিজাইন। এখানে সম্পূর্ণ হচ্ছে ভি কলারের ভিতরে পাচ্ছেন, হাতাটা কিন্তু ক্রেপ করা। আর ভাইদের এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, পুরো প্যানেলে কিন্তু ক্রেপ পাচ্ছেন। ক্রেপটা দেখেন যে কি পরিমাণে স্টিচ থাকবে। এটা হচ্ছে জাপানি সিল্কের ভিতরে পাকিস্তানি টু পিসের কর্সেট। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600।
বডি হবে ম্যাক্সিমাম 46।
হ্যাঁ,
আচ্ছা, এটা যেহেতু স্টিচ 46 48 পর্যন্ত কিন্তু পরা যাবে, এটা যে কোনো বডিতে কিন্তু ফিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হিট একটা ডিজাইন, এটা অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল। এগুলো সবই হচ্ছে অনলাইন কালেকশন। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না? আচ্ছা, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এই যে এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস সেম মাত্র 600 টাকা। এটা দেখেন, এটা অনলাইন ভাইরাল একটা কালেকশন। এটা প্রিন্টটা দেখেন যে কত প্রিটি অ্যান্ড কিউট একটা প্রিন্ট থাকবে, প্রাইস সেম। এই যেটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুবই চমৎকার একটা কালারফুল ডিজাইন। এটা সেম প্রাইস মাত্র 600 টাকা।
600।
এটার ভিতর কালার আছে অনেকগুলো, এটা সবগুলো কালারই কিন্তু চমৎকার। দেখেন এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা একটা কালার, এটা হচ্ছে sky colour, price same only 600 টাকা। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে। আর এটা সব থেকে হিট অ্যান্ড ট্রেন্ড একটা কালেকশন, প্রাইস সেম। শিওর দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু কিছু আমরা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিসের কোর্সের দেখাবো।
ডিজিটাল প্রিন্ট।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা একদম প্রিমিয়াম সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, আর এটার পায়জামাটা দেখেন ভিউয়ার্স, এই যে এটার কিন্তু পায়জামাটা কিন্তু সাইড থেকে এভাবে ডিজিটাল প্রিন্ট করা হবে, মানে সাইডটা দেখেন।
পায়জামা কিন্তু
প্রাইস থাকবে 600 করে।
600।
আচ্ছা, এটাও 600 টাকা। এটা বডি সাইজ কত আছে?
44।
আচ্ছা, এটা সর্বোচ্চ 44 সাইজ পর্যন্ত পড়তে পারবেন। কালারগুলো দেখেন, প্রাইস 600 টাকা। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পায়জামা, আর সবগুলো কিন্তু কালার কন্ট্রাস্টই সুন্দর, সবগুলো প্যান্টই আপনার প্রিন্ট পাবেন। এই যে এটা ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্ট হবে।
পিছনে কিন্তু লাগানো,
ওকে, প্রাইস সেম।
পিছনে কিন্তু
আচ্ছা, এটাও মাত্র 600 টাকা। আচ্ছা, এই যে এই হচ্ছে এটার পায়জামাটা ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু নাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এখন দেখাবো অ্যালেক্সের 2 পিস। এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স, বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা অরিজিনাল অ্যালেক্সের 2 পিস। এটা শার্ট, এখানে ওপেন বাটন প্লাস হচ্ছে, এটা হচ্ছে এটা প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্যান্ট কাট, প্রাইস থাকবে 500 করে।
হ্যাঁ, 500।
আচ্ছা, এটা কালারগুলো দেখা, এটা ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, তাই না? আচ্ছা, এটা কিন্তু ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরতে পারবেন। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, এই যেটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কিউট একটা প্রিন্ট। ভিউয়ার্স, অনেকগুলো প্রিন্ট দেখাবো, কালার দেখাবো। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন, মিস করা যাবে না। এই যে দেখেন এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 500 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।